বিশাল বিস্তৃত চরে প্রকৃতির এক অপার সৌন্দর্য নিয়ে গড়ে উঠেছে পদ্মা রিসোর্ট। ঢাকা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার সামনে এই রিসোর্ট। ঢাকা থেকে যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিটের মতো। ঢাকার গুলিস্তান থেকে বাসে করে যেতে হবে মাওয়া ফেরিঘাট। সেখান থেকে রিসোর্টের নিজস্ব স্পিডবোটে করে সরাসরি চলে আসবেন রিসোর্টে। এখানে আছে ষোলোটি ডুপ্লেক্স কটেজ। প্রতিটি কটেজে আছে একটি বড় বেডরুম, দুটি সিঙ্গেল বেডরুম, একটি ড্রয়িং রুম, আছে দুটি বেলকনি ও একটি বাথরুম। রাত্রি যাপন করতে গেলে একটি রুমের ভাড়া পড়বে তিন হাজার টাকা। রিসোর্টটির চারদিকে পদ্মা নদী প্রবাহিত হওয়ায় সার্বক্ষণিক মৃদুমন্দ ঠান্ডা বাতাস বিরাজ করে। পদ্মা রিসোর্টের সুসজ্জিত রেস্টুরেন্টে সেখানে আপনি দুশো জন লোক নিয়ে লাঞ্চ করতে পারবেন। আপনি ইচ্ছে করলে এই বালুচরে করতে পারেন পিকনিক, ছেলে মেয়ে মিলে খেলতে পারেন volleyball, basketball, badminton, football, kabaddi ইত্যাদি। ডিনার সহ যে কোনো পার্টির আয়োজন করতে পারবেন। জনপ্রতি লাঞ্চ বা ডিনারের মূল্য হবে তিনশো টাকা। আপনি ইচ্ছে করলেই শান্ত নদীতে গোসল করে ধরতে পারেন ছিপ দিয়ে মাছ। বিকেলে বালুচরে ইজি চেয়ারে বা দোলনা চেয়ারে বসে দেখতে পারেন সূর্যাস্ত ও ভোরের সূর্যোদয়। রাতে করতে পারেন ক্যাম্প ফায়ার ও বারবিকিউ। নদীর বুকে থাকার আনন্দ নিতে আজই চলে আসুন পদ্মা রিসোর্টে।